আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইব্রাহিম শিকদার আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। অধিকাংশ রোগী আমাকে প্রশ্ন করেন, সহবাসের সময় কিভাবে বৃদ্ধি করা যায়। এর কিছু কৌশল আছে, কিছু পদ্ধতি আছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তা এই কেন বীর্যপাত দ্রুত হচ্ছে, এর পিছনে কিছু কারণ আছে, সে কারণগুলো আগে আমাদেরকে জানতে হবে। তার মধ্যে প্রধান কারণ রয়েছে যারা অতীত জীবনে অত্যাধিক মাত্রায় হস্তমৈথুন করেছেন, যারা অতিমাত্রায় রাত জাগরণ করেছেন, যারা পুষ্টিকর এবং মানসম্মত খাবার গ্রহণ করেন নাই, যারা ব্যায়াম, জিম, এক্সারসাইজ এগুলো করেন নাই, যারা জীবনের প্রত্যেকটা পদে পদে অনিয়ম করেছেন, তাদের ক্ষেত্রে সাধারণত এটা ঘটে। আর যারা সঠিকভাবে কোনো চিকিৎসকের কাছে এখনো পর্যন্ত চিকিৎসা গ্রহণ করেননি, তাদের বেলায়ও এটা বেশি ঘটে। তো আমি তাদেরকে বলবো, প্রথম কথা পরামর্শ হলো যে আপনারা আগে চিকিৎসকের কাছে আসবেন। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই দ্রুত বীর্যপাত রোধ করার সুন্দর পদ্ধতি রয়েছে, এটা চিকিৎসার মাধ্যমে কমপ্লিট করা যায়। এর সাথে আনুষঙ্গিক যেটা, সেটা হচ্ছে পার্টনারের সাথে আপনার একটি সুন্দর সম্পর্ক থাকতে হবে, একটি বন্ধুত্বমূলক সম্পর্ক থাকতে হবে। পার্টনারের সহযোগিতা এক্ষেত্রে আপনার জন্য বড় একটা ভূমিকা। এবং এই সাথে আপনার মাথা থেকে যদি কোনো স্ট্রেস বা টেনশন থাকে এই মুহূর্তে সহবাসকালীন, তো এই স্ট্রেস এবং টেনশন দূর করতে হবে। অর্থাৎ আপনি ফ্রি মনে স্ট্রেস ছাড়া, টেনশন ছাড়া যদি আপনি স্ত্রী সহবাস করেন, সেক্ষেত্রে আপনার সময়টা দীর্ঘায়ু হতে পারে। এর সাথে আপনার পুষ্টিকর মানের কিছু খাদ্য খাবার আগে খেয়ে নেওয়ার দরকার আছে, যেরকম দুধ খেতে পারেন এবং আপনি ফলের জুস খেতে পারেন, সেই সাথে আপনি খেজুর খেতে পারেন, কলা খেতে পারেন, ডিম খেতে পারেন। এগুলো যদি আপনি পূর্বে খেয়ে নেন এবং রেস্টের দরকার থাকে, আপনি যদি ক্লান্ত থাকেন, আপনি যদি কোনো বেশি পরিশ্রম করে আসেন, তাহলে আপনার রেস্টের দরকার। এগুলোর মাধ্যমে আপনি সুন্দর করে আপনি স্ত্রী সহবাসে আপনি সময় বৃদ্ধি করতে পারেন। সর্বশেষ পরামর্শ হলো যে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে আসতে হবে এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে ওষুধ খেয়ে আপনি এটাকে কমপ্লিট করতে পারেন। আপনার এই সমস্যা দূর হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।